সারা মাস জুড়েই বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময় থাকবে, কিন্তু দোসরা মার্চ থেকে শুক্র রেট্রোগ্রেড হচ্ছেন, বক্রী হচ্ছেন শুক্র। অন্যদিকে পনেরোই মার্চ থেকে বুধ সেও কিন্তু বক্রী হচ্ছে ধনুর চতুর্থভাবে। দশমপতি নিচস্থ হচ্ছে চতুর্থভাবে, বাড়ির কাছাকাছি চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, ট্রান্সফার হয়ে বাড়ির কাছাকাছি আসার সম্ভাবনা বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু অ্যালাউন্স, কিছু ভাতা এগুলি কমে যাওয়ার একটা সম্ভাবনা সেটা রয়েছে। আরেকটি বিষয় আমরা দেখতে পাবো, ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান, তার ঠিক পরেই অর্থাৎ সপ্তম ভাবে মঙ্গল অবস্থান করে থাকবে। এই মঙ্গল কিন্তু মার্গী অবস্থায় থাকবে এবং মঙ্গলের গতি এটা কিন্তু ডিরেক্ট হবে, অর্থাৎ মার্গী গতিতে মঙ্গল কর্কটের দিকে অগ্রসর হবে। চাকুরি পরীক্ষার ক্ষেত্রে ধনুর কম্পিটিশন লেভেল সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই পরীক্ষা যদি অনলাইনে হয় তাহলে ধনুর সাকসেস রেট বিশাল বিশাল বেশি। ব্যবসায়িক ক্ষেত্রে ধনু উন্নতি করতে পারবেন, নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে ধনুর ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। উন্নততর জীবনের লক্ষ্যে ধনুকে কিছুটা রিস্ক নিতে হবে এবং ধনু সাহস করে এই রিস্ক নিতে পারবেন। কিছু মানুষ থাকবেন যারা আপনাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যারা আপনাকে বুদ্ধি দেওয়ার চেষ্টা করবেন যে এতটাও দরকার নেই, এতটা না করলেও হয়ে যাবে, কিন্তু তা সত্ত্বেও ধনুকে কিন্তু এগিয়ে যেতে হবে। ধনুর জীবনে উন্নতি আসবে, কিছু রিস্ক নিতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য এবং শত্রুতা দুটোই বাড়ছে। ছোট্ট ছোট্ট জায়গায় মনে আঘাত পাওয়ার একটা সম্ভাবনা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সাত তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত সময় লটারির টিকিট কাটার জন্য আদর্শ। এই একই সময় ট্রেডিং এর জন্য যথেষ্ট শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, মার্চ মাস, ধনু রাশি এবং দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু, তাদের জন্য দু হাজার পঁচিশের এই মার্চ মাস কেমন যাবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। শুরুতেই বলি, ধনু কালপুরুষের নবম রাশি, দেবগুরু বৃহস্পতির দ্বারা এই রাশি প্রভাবিত এবং ধনুর ক্ষেত্রে ষষ্ঠে কিন্তু দেবগুরু বৃহস্পতি রয়েছেন। ফলে এখন যদি প্রশ্ন করা হয় যে কেমন আছেন ধনুরাশি বা লগ্নের মানুষরা, তাহলে একটু ইমপ্রুভ তারা করেছেন, আগের থেকে একটু বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু মন মতো সাকসেস, যে পরিবর্তনের আশা তারা করেছিলেন সেই লেভেল অফ অ্যাচিভমেন্ট সেটা কিন্তু হচ্ছে না এখনো ধনুর ক্ষেত্রে।
যেটা দু হাজার পঁচিশে আমরা এক্সপেক্ট করেছি সেটা কিন্তু ধনু এখনও অ্যাচিভ করে উঠতে পারেননি। মার্চ মাসের শুরুতেই একটি রবি শনি যোগ আমরা দেখতে পাবো ধনুর তৃতীয়, যেটি চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে। আবার উনত্রিশ তারিখের পর থেকে আমরা সেই রবি শনিকেই কিন্তু মীন রাশিতে দেখতে পাবো এবং সেই সময় থেকে শনিদেবের ক্ষেত্রেও কিন্তু একটা পরিবর্তন ঘটবে। সারা মাস জুড়েই বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময় থাকবে, কিন্তু দোসরা মার্চ থেকে শুক্র রেট্রোগ্রেড হচ্ছেন, বক্রী হচ্ছেন শুক্র। অন্যদিকে পনেরোই মার্চ থেকে বুধ সেও কিন্তু বক্রী হচ্ছে ধনুর চতুর্থভাবে। দশমপতি নিচস্থ হচ্ছে চতুর্থভাবে, বাড়ির কাছাকাছি চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, ট্রান্সফার হয়ে বাড়ির কাছাকাছি আসার সম্ভাবনা বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু অ্যালাউন্স, কিছু ভাতা এগুলি কমে যাওয়ার একটা সম্ভাবনা সেটা রয়েছে। এই সময় কিন্তু একটা চাকরির ক্ষেত্র প্রশস্ত হতে চলেছে ধনুর ক্ষেত্রে এবং বহু ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু চাকরি পাবেন। হয়তো সেটা মন মতো চাকরি হবে না, হয়তো সেই চাকরি আপনার মনে সম্পূর্ণ সন্তুষ্টি নিয়ে আসতে পারবে না, কিন্তু চাকরি প্রাপ্তির প্রবল সম্ভাবনা সেটা কিন্তু বাড়বে এবং অবশ্যই বাড়বে। আরেকটি বিষয় আমরা দেখতে পাবো, ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান, তার ঠিক পরেই অর্থাৎ সপ্তম ভাবে মঙ্গল অবস্থান করে থাকবে। এই মঙ্গল কিন্তু মার্গী অবস্থায় থাকবে এবং মঙ্গলের গতি এটা কিন্তু ডিরেক্ট হবে, অর্থাৎ মার্গী গতিতে মঙ্গল কর্কটের দিকে অগ্রসর হবে। রাহু ধনুর চতুর্থভাবেই থাকছে, ফলে রাহু শুক্র একটি কম্বিনেশন আমরা দেখতে পাবো। অন্যদিকে কেতু ধনুর দশমে থাকছে, মঙ্গলের দৃষ্টি এই কেতুর ওপরে থাকবে। পঞ্চমপতি মঙ্গলের দৃষ্টি দশম ভাবে স্থিত কেতুর উপরে পড়ার কারণে ধনুরাশি বা লগ্নের মানুষদের মোটিভেশন লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ক্রিয়েটিভিটিকে নিজের প্রফেশনে ইমপ্লিমেন্ট করবার প্রচেষ্টা এবং সেখানে সাকসেস সেটাও কিন্তু ধনুর ক্ষেত্রে আসবে। তাহলে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটতে চলেছে? প্রথমেই বলি, শারীরিক সুস্থতা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে হাইপার টেনশন রয়েছে, যাদের ক্ষেত্রে এক্সেসিভ ব্লাড প্রেশারে যারা ভুগছেন তারা কিন্তু একটু সাবধানে থাকবেন। এছাড়াও ধনু রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু আগুন থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করবেন। অর্থাৎ আগুন, তড়িৎ, উত্তাপ এগুলি থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা ধনুকে অবশ্যই করতে হবে। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ব্যক্তিত্বের বিকাশ ঘটতে চলেছে। ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে এবং তাদের বাক্যের মধ্যে একটা কনভিন্সিং পাওয়ারের রিফ্লেকশন এটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটাও ধনুর ক্ষেত্রে বাড়বে এবং যে সমস্ত মানুষরা স্পিরিচুয়াল প্র্যাকটিশনার রয়েছেন, যেমন আমরা যারা তন্ত্র প্র্যাকটিস করেন, যারা মোটিভেশনাল স্পিকার, যারা মানুষের সাবকনশিয়াস মাইন্ডের উপরে কাজ করেন, যারা সাইকোলজিক্যাল কাউন্সিলর, এই সমস্ত মানুষদের পেশার ক্ষেত্রে কিন্তু ব্যাপক ডেভেলপমেন্ট আমরা দেখতে পাব। কয়েকটি বিশেষ বিষয়ে ধনুর ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখতে পাওয়া যাবে, বিশেষ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা এটা দেখতে পাওয়া যাবে এবং চোদ্দ তারিখের পর থেকে এই অস্থিরতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে, ধনু খাটবেন। এই সময় যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে উন্নতি আমরা দেখতে পাবো। চাকরি পরীক্ষার ক্ষেত্রে ধনুর কম্পিটিশন লেভেল সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই পরীক্ষা যদি অনলাইনে হয় তাহলে ধনুর সাকসেস রেট বিশাল বিশাল বেশি। ধনুর চতুর্থভাবে দশমপতি একাদশপতি এরা সংযুক্ত হয়ে যে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করেছেন, এর মাধ্যমে কিন্তু ধনুর চাকরি প্রাপ্তির সম্ভাবনা, ধনুর জীবনে হঠাৎ সুপরিবর্তন ইত্যাদির যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে level of achievement to get a job এটা কিন্তু আমরা বাড়তে দেখতে পাবো। পেশাদারি মানসিকতার উন্নতি ঘটতে চলেছে, কিন্তু যারা শিক্ষাসূত্রে বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে এই বিদেশ যাত্রায় একটা বাধা আসবে এবং বাড়িতেই থাকা, বাড়ির মধ্যেই অ্যাটাচড হয়ে যাওয়া ইত্যাদি সংযোগ কিন্তু বাড়তে চলেছে ধনুর ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রে ধনু উন্নতি করতে পারবেন। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে ধনুর ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। উন্নততর জীবনের লক্ষ্যে ধনুকে কিছুটা রিস্ক নিতে হবে এবং ধনু সাহস করে এই রিস্ক নিতে পারবেন। কিছু মানুষ থাকবেন যারা আপনাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যারা আপনাকে বুদ্ধি দেওয়ার চেষ্টা করবেন যে এতটাও দরকার নেই, এতটা না করলেও হয়ে যাবে। কিন্তু তা সত্ত্বেও ধনুকে কিন্তু এগিয়ে যেতে হবে। ধনুর জীবনে উন্নতি আসবে, কিছু রিস্ক নিতে হবে। বেশ কিছু ধনুরাশি বা লগ্নের মানুষ তারা ট্রেডিং করবেন, তারা শেয়ার মার্কেটে নতুন করে ইনভেস্ট করবেন। এই মাসে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট এবং অ্যাচিভমেন্ট দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনু কিন্তু খুব সহজভাবেই নিজেকে একটা বেটার সিচুয়েশনে নিয়ে যেতে পারবেন। দুশ্চিন্তা রয়েছে মায়ের স্বাস্থ্য নিয়ে, দুশ্চিন্তা রয়েছে প্রতিবেশীদের কর্মকুশলতা নিয়ে। প্রতিবেশীরা আপনার সঙ্গে বেশ ভালো রকম শত্রুতা করতে পারেন এবং ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা এই শত্রুদেরকে দমন করতে গিয়ে বেশ নাজেহালও হতে পারেন। এর কারণে মানসিক অস্থিরতাও কিন্তু বাড়তে পারে। একটু ডিপ্রাইভড হয়ে যাওয়া, একটু ডাউন হয়ে যাওয়া, তার টেন্ডেন্সি ধনুর ক্ষেত্রে রয়েছে। বাবার টাকা পয়সা নিয়েও দুশ্চিন্তা থাকছে। বাবা আপনাকে বলেছিলেন যে ভালো রকম একটা সাপোর্ট করবেন, ছেলে ব্যবসা করতে চলেছে এবং ক্যাপিটালটার সাপোর্ট এটা বাবা দিয়ে দেবেন, এটা ভাবা হয়েছিল। কিন্তু যখন দিতে হবে তখন দেখা গেল এমন একটা লায়াবিলিটি বাবার কাছেই চলে এসেছে যে বাবার কাছেই সেই মুহূর্তে কিন্তু টাকা পয়সার একটা টানাটান চলে এসেছে। ফলে আপনার ব্যবসা কিন্তু একটা মারাত্মক সংকটের মুখে পড়ল। এই ঘটনা আমরা ধনুর ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে দেখতে পাবো এই মাসে। রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য এবং শত্রুতা দুটোই বাড়ছে। ছোট্ট ছোট্ট জায়গায় মনে আঘাত পাওয়ার একটা সম্ভাবনা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ভাই বোন এই সম্পর্কগুলি আরেকটু ইমপ্রুভ করবে, ভাই বোনের সঙ্গে অ্যাটাচমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে যাই থাক না কেন, বাহ্যিক অ্যাটাচমেন্ট, বাহ্যিক ভালোবাসা, প্রেম এটা কিন্তু বাড়বে।
বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে। জীবনে নতুন প্রেম আসার সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার সম্পর্কের মধ্যে কিছুটা সময়, বিশেষ করে মাসের একদম প্রথম দিকের চার পাঁচটি দিন তৃতীয় ব্যক্তির আগমনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এর কারণে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংও তৈরি হতে পারে, কিন্তু আলটিমেটলি ধনুরাশি বা লগ্নের মানুষজন তারা এই মিসআন্ডারস্ট্যান্ডিং কাটিয়ে উঠতে পারবেন। সমস্যা যাই আসুক না কেন তাদেরকে দমন করে ভালো থাকার প্রবণতা এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব কয়েকটি বিশেষ বিষয়ের আলোচনা প্রসঙ্গে। প্রথমেই আসি শরীর স্বাস্থ্য। চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত, অন্যদিকে আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সমস্যা থাকছে। স্পেশালি বিপজ্জনক কাজকর্ম যারা করেন, হতেই পারে আপনি ইলেকট্রিক্যাল ওয়েল্ডিং এর কাজকর্ম করেন, হতেই পারে আপনি একজন কার্পেন্টার, হাতুড়ি বাটালি নিয়ে কাজকর্ম করেন, হতেই পারে আপনার কাজকর্ম একটু উঁচুতে উঠে করতে হচ্ছে, তাদের কিন্তু একটু বেশি সাবধান হতে হবে। আবার যারা ডেলি প্যাসেঞ্জার রয়েছেন, যারা একটু ঝুলে ঝুলে ট্রেনে যাতায়াত করছেন, তাদের কিন্তু খুব সাবধান হতে হবে, রিস্ক কিন্তু থাকছে। এরপরে চলে আসি ফাইন্যান্সিয়াল ডিসিশনের প্রসঙ্গে। যদি আপনি ফাইন্যান্সিয়াল ফিল্ডে কোনো স্পেসিফিক ডিসিশন নিতে চান, সেই ক্ষেত্রে ন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত সময় একদম সঠিক। ঠিক এই একই সময়ে ঘর বাড়ি পারচেস করার চিন্তাভাবনা এটা ধনু করতে পারেন, কিন্তু বিক্রি করতে চাইলে উনিশ তারিখের পর থেকে চব্বিশ তারিখ পর্যন্ত সময় আদর্শ। এই সময় আপনার বাড়ি দেখাতেও পারেন আপনি। সাত তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত সময় লটারির টিকিট কাটার জন্য আদর্শ। এই একই সময় ট্রেডিংয়ের জন্যও যথেষ্ট শুভ। কোনো ইন্টারভিউ দিতে চলেছেন, কোনো বিজনেস ডিল করতে চলেছেন, তার জন্য মাসের প্রথম দশ দিন চুজ করতে পারেন এবং অন্যদিকে আঠেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত সময় অবশ্যই আপনি গ্রহণ করতে পারেন। বাহন ক্রয় করতে চাইছেন, বাড়ির ডেকোরেশন করবেন কিংবা রেনোভেশন করবেন, কিংবা কোনো ফার্নিচার কিনবেন, কিংবা গার্লফ্রেন্ডকে প্রপোজ করবেন অথবা প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে আরেকটু অ্যাটাচড হওয়ার চেষ্টা করবেন, কিংবা তাদেরকে নিয়ে কিছু নতুন পরিকল্পনা করবেন, সেই ক্ষেত্রে আপনাকে পনেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সময়কে সিলেক্ট করতে হবে। যদি খুব প্রয়োজন হয় তাহলে দুই, তিন এবং চার তারিখেও এই কাজকর্মগুলি করতে পারেন। তবে প্রপোজ করবার ক্ষেত্রে মাসের প্রথম দিকটা কিন্তু খুব শুভ হচ্ছে না। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। কাজের বাড়তি সুযোগ দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু অল্প বিস্তর অস্থিরতা থাকছে। ইমোশনাল হয়ে পড়তে পারেন, সিদ্ধান্তে গাফিলতি, ভুল হওয়ার সম্ভাবনা হতে পারে, টাকা পয়সা কিছু নষ্ট, উচ্চ বিদ্যার সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে বসের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, কার্মিক উন্নতি ইত্যাদির সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। আইনি জটিলতার থেকে বেরিয়ে আসার একটা সুযোগ পূর্বাষাঢ়া দেখতে পাবেন। সঞ্চয়ের প্রতি আপনার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
রাজনৈতিক সক্রিয়তা বাড়ছে, বন্ধুবান্ধবের কারণে কিছু টাকা পয়সা আটকে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে দুশ্চিন্তার অল্প বিস্তর সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে চাকরি পরিবর্তন করতে যারা চাইছেন, যারা চাকরি প্রার্থী, তাদের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে। একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রক্তপাতের সম্ভাবনা কিন্তু পূর্বাষাঢ়ার ক্ষেত্রে রয়েছে। পরবর্তী নক্ষত্র অর্থাৎ উত্তরাষাঢ়া, কাজের সুযোগ আসবে, মাথা গরম থাকবে। রাজনৈতিক কারণে কিছুটা ডিস্টার্বড হয়ে পড়তে পারেন, অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। উন্নততর পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য আরেকটু গ্রুম করার চিন্তা করা যেতে পারে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়ছে, খুলতে পারেন নতুন ইউটিউব চ্যানেল। শরীরের বাম পার্শ্বে এবং নিচের দিকে অর্থাৎ বাঁ পায়ে হাঁটুর আশেপাশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। রাজনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো, উচ্চশিক্ষার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা অ্যাভয়েড করতে হবে উত্তরাষাঢ়াকে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনুরাশি বা লগ্নের মানুষ যারা মূলত হেলথ রিলেটেড সমস্যায় ভুগছেন এবং যাদের কর্মক্ষেত্রের সমস্যা রয়েছে, তারা অবশ্যই ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। সিট্রিন ব্রেসলেটের সঙ্গে সঙ্গে অবশ্যই একটি সাতমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করবেন। পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। যারা রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যায় রয়েছেন তারাও অবশ্যই সিট্রিন ব্রেসলেট ধারণ করবেন এবং তার সঙ্গে সঙ্গে রোজ কোয়ার্টজ ব্রেসলেট এটাও ধারণ করা যেতে পারে। পারিবারিক অশান্তি, পার্সোনালিটি ডেভেলপমেন্ট ইত্যাদির ক্ষেত্রে যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই সিট্রিন এবং রেড জাসপার ব্রেসলেট ধারণ করতে পারেন। ধারণ করতে পারেন পাইরাইটস ব্রেসলেট। প্রত্যেকদিন পাঠ করুন নবগ্রহ স্তোত্র, তার সঙ্গে সঙ্গে সূর্য স্তোত্র পাঠ, সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন আপনাদের জন্য অনেক অনেক শুভ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন পার্থ ব্যাপারী, ডেট অফ বার্থ পাঁচ পাঁচ দু হাজার পাঁচ, টাইম অফ বার্থ চারটে চার A M, place of birth Buniadpur, Dakshin Dinajpur, West Bengal. Partha, প্রথমেই বলি, আপনি একটা অদ্ভুত ডেট অফ বার্থ এবং টাইম অফ বার্থ পেয়েছেন পাঁচ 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 এবং সময় হচ্ছে চার চার। আপনার প্রশ্ন ক্যারিয়ার এবং প্রেম সম্পর্কিত। মেষ আপনার লগ্ন, লগ্নে রয়েছে রবি এবং শুক্র। জীবনে প্রেম আসবে, কিন্তু সেই প্রেমের কন্টিনিউয়েশনের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে। বরঞ্চ আমাদের উচিত ক্যারিয়ারে ফোকাস করা।
দু হাজার আঠাশ সালে আপনার জীবনে কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে। ক্যারিয়ার নিয়ে যদি আমরা চিন্তা করি, সেই ক্ষেত্রে দু হাজার আঠাশ আপনার জন্য শুভ এবং সেই সময় থেকেই আপনার ক্যারিয়ারের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। চাকরি আপনার জন্য সঠিক প্রফেশন এবং চাকরির জন্য চেষ্টাই আপনার একাত্মভাবে করা উচিত। তবে যেহেতু আপনার জন্মকুণ্ডলিতে নবমপতি, দশমপতি, একাদশপতি প্রত্যেকেই পীড়িত হয়ে রয়েছেন, এই কারণে অবশ্যই আপনার উচিত কোনো জ্যোতিষের পরামর্শ গ্রহণ করা এবং যথাসাধ্য প্রতিকার ধারণ করা। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন অনেক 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 সুন্দর সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।